good morning, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে এসেছি একটু রাস্তায়। তো এখানে একটু মর্নিং ওয়াক করবো, মর্নিং ওয়াক একটু তো হেঁটে হেঁটে যাই ওদিকটা, অচেনা জায়গা। তো আজকে সকালটা একটু অন্যরকম লাগছে, কারণ কালকে সারাদিন খুব বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি, বৃষ্টি বলতে খুব বৃষ্টি। আর আজকে সকালটা যেন শীতকালের একটা ওয়েদার লাগছে, যেন কুয়াশা কুয়াশা ভাব, আর খুব মানে শান্ত ওয়েদার লাগছে। আর আগে যেভাবে গরম ছিল সেইভাবে আর গরম নেই, অনেকটা ঠান্ডা। রাতের দিকে বেডশিট নিয়ে এসেছি, কিন্তু বেডশিট আর সহ্য হচ্ছে না, মানে আর একটু মোটা বেডশিট হলে রাতের দিকে একটু সুবিধা হয়। তো চলো একটু পাহাড়ের দিকে যাই, পাহাড় না, ওদিকটা একটু পাহাড়ের মতো একটু জায়গা আছে, ওদিকটা একটু ভালো লাগে ঘুরতে। আর কি করবো একা, আর রুমে সবাই আছে, কারণ কাকুর আজকে রান্না, তো তাই একটু সময় পেয়েছি বলে একটু ঘুরে এসেছি এখানে। এখন একটা নতুন একটা জায়গায় এসেছি, এই জায়গাটার ভেতরে আমি যেতে পারছি না, কারণ পারমিশন ছাড়া ভেতরে যাওয়া নিষেধ আছে। তো এই যে পাথরের মূর্তিগুলো, এগুলো আমি কিছু বুঝতে পারছি না যে কেন এখানে কিভাবে করেছে, বা এটা সিমেন্ট বা অন্য কিছু, মনে হচ্ছে সিমেন্ট। কিন্তু ওই দূরে একটা দেখো, একটা পাথরের, এই পাথরের উপর পাথর রেখেছে। তো ওইটা হেভি মজার জিনিস। আরও ওদিকটা একটু দেখার আছে, এই দেখো একটা ষাঁড়, তো ষাঁড়ের সামনে কিন্তু একটা বড় পাথর আছে। তো হয়তো ওখানে গেলে কিছু বলবে বা কি, হয়তো ভয় লাগে। এই যে ষাঁড়টা খুব ভালো লাগে, ষাঁড়ের উপর একটা রাক্ষস আছে, রাক্ষসের ছবি, তো সেটাও খুব ভালো লাগে। কিন্তু সামনাসামনি গেলে একটা দেখতে কেমন লাগে, আর দূর থেকে দেখালে কেমন লাগে, সেটা একটা ব্যাপার থাকে না। তো ষাঁড়টাকে দেখালাম, আর ওই দিকটা একটু যাচ্ছি, সঙ্গে থাকো, আরও ভালো লাগবে। ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে কাশিও কেমন একটু সঙ্গে সঙ্গে আসছে। কাশি বলছে আমিও তোমার সঙ্গে একটু থাকবো। অনেকদিন কাশি হয়নি, তো একটা দুটো কাশি হয়েছে। এই ষাঁড় যদি একবার জেগে যায় না, রাস্তা দিয়ে কেউ আর যেতে পারবে না। এখানকার মাটি সত্যি খুব উর্বর। দেখছি যে গাছের কোয়ালিটি আলাদা, বা এই দুলফা ঘাস এক কি সুন্দর সবুজ। তো এই বাড়ির গেটের ভেতরেই সব কিছু আছে।
গেট লক করা আছে। অনেক পুরনো বাড়ি, অনেক বড় এরিয়া। জোড়া ফুলগুলো নিচে কি সুন্দর পড়ে আছে, পুরো লালে লাল হয়ে গেছে, খুব ভালো লাগছে। পুরো রাস্তাটা পুরো লাল হয়ে গেছে। এই দেখো কি সুন্দর লাগছে, তাই না? খুব ভালো লাগছে। গাছটা খুব বড় না হলেও খুব সুন্দর লাগছে। বর্ষা হওয়ার পর গাছের পাতাগুলো সবুজ হয়েছে, আগে এতটা সবুজ ছিল না। তো ফুলের পাতার রংটাও খুব সুন্দর হয়েছে। তো সকাল সকাল গাছের দিকে তাকাতে খুব মনটা আনন্দ, কারণ এই গাছটা যখন প্রথমে এসে দেখি বর্ষার অভাবে কেমন একটা ছিল, কিন্তু বর্ষা পাওয়ার সঙ্গে সঙ্গে সবুজ সবুজ পাতা আর কি সুন্দর লাল লাল ফুল হয়েছে। তো আমার খুব ভালো লাগে এই কৃষ্ণচূড়া গাছটিকে, কারণ এই ফুল সবসময় দেখতে পাওয়া যায় না। গোলাপ হয়তো সবসময় থাকে, কিন্তু এই ফুল সবসময় থাকে না। তো কি সুন্দর লাল, একদম রক্তের মতো লাল, রক্ত জবার মতো লাগে। তার মাটিতে কিভাবে পড়েছে রাস্তার উপরে, পুরোটাই লালে লাল হয়ে গেছে, এ সাইড ও সাইড। তো বন্ধুরা, তোমাদের কি যদি ভালো লাগে এই কৃষ্ণচূড়া ফুল অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বেশি দূর যাব না, ভিডিওটি এইখানে শেষ করছি। তো সকালে তোমরাও ভালো থেকো, আর সবাই আমরা যেন হাসি মুখে পরস্পর পরস্পর সঙ্গে কথা বলেই, এই শুভকামনা রইল। ভিডিওটি এইখানে শেষ করছি, টাটা। সবাই ভালো থাকবেন বন্ধুরা, হাসি মুখে থাকুন, এই শুভকামনা রইল। আর এখন কাজের সময় হয়ে গেছে, 7টা বাজতে বাজতে এই বোধহয় মিনিট খানেক বাকি আছে। তো চলো, তোমরাও ভালো থেকো।